এটি একটি ইনফ্রারেড চুলা। এই চুলাটির কয় চুলাটি চলে দেখা গেছে এটি বাইশশো ওয়াটের একটি চুলা। এই চুলাটি বাইশশো ওয়াট ওঠে এবং সব ধরনের ওয়াট কম বেশি সব কাজ হয়, কিন্তু হিট কয়েলের হিট ওঠে না, মানে কয়েল লাল হচ্ছে না এবং হিট আসছে না। তাই আমরা চুলাটি খুলে দেখব এটির কয়েলের কী ধরনের সমস্যা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এটির কি সমস্যা হয়েছে। আমরা এটি খোলার চেষ্টা করছি। এটি খোলার চেষ্টাতে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এটি খোলার চেষ্টা করছি। নাটগুলো অনেক শক্ত করে লাগানো থাকার ফলে আমাদের একটু সময় লাগছে। দেখতে পাচ্ছেন আমরা চারটি নাট আছে, চারটি নাট খোলার চেষ্টা করছি। এখনও এটি পুরোপুরি খোলা সম্ভব হয়নি। আরেকটি বিশেষ ধরনের নাট থাকাতে একটু সময় লেগেছে। তারপরে যাক, আমরা এটি খুলতে সক্ষম হয়েছি। এখন আমরা এটি খুলছি। ও দেখছেন উপরে যে টাচ প্যাডটা ছিল সেটি খুলে ফেলার পরে ভিতরের অংশ হচ্ছে এটি। এটি দেখতে পাচ্ছেন এই কয়েলটি হিট হয় কি না, আমরা আবার লাইন দিয়ে দেখে নেব। কয়েলটি লড়ে যাওয়ার কারণে একটু সুন্দর করে ভালোভাবে বসিয়ে নিলাম। এখন আমরা সংযোগ দিয়ে দেখব যে আসলে কি কয়েলের হিট হয় না, না অন্য কোনো সমস্যা। এটি আবার চেক করার জন্য আমরা আবার পূর্বে বিদ্যুৎ সংযোগ দিয়ে এটি চালু করে কয়েলের হিট টেম্পারেচার কম বেশি করে দেখছি যে আসলে কয়েলটি কি চলে না চলে না। এখন আমরা সর্বপ্রথম কয়েলটি যেহেতু চলেনি তাই কয়েলটি পরিমাপ করে নেব। দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেটি খুলে আলাদা এক সাইডে টাচটি রেখে দিলাম। দেওয়ার পর কয়েলটি তো খুলে নিয়েছি। এখন একটা অ্যাভোমিটারের সাহায্যে আমরা মেপে নেব কয়েলটি ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন কয়েলটি ঠিক আছে। এখন আমরা সার্কিটটি খুলে দেখব যে পিসিবিটি আছে, পিসিবির ভিতরে কোনো ধরনের ত্রুটি খুঁজে পাওয়া যায় কিনা। যদি চোখে দেখা যায় না তখন আমরা এটি ভালোভাবে মিটার দিয়ে পরিমাপ করে দেখব আসলে সমস্যাটা কোথায়। আমরা সাধারণত এটি খুললে খুলছি কিন্তু কোনো ফিউজ, একটি ফিউজ দেখা গেছে, সেই ফিউজটি দেখলাম মূলত ভালো, কোনো পুড়ে যাওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা একটু ভালোভাবে চেক করার জন্য তারটির একটি কেবল দিয়ে আটকানো ছিল সেটি ডিসকানেক্ট করে নিচ্ছি। এখন আমরা দেখব আর কোনো ফিউজ আছে কি না। তাই আমরা এটি যখন কয়েলটি উল্টিয়ে দেখছি এখানে একটি ফিউজের মতো সন্দেহ হচ্ছে যে আসলে কি এটি ফিউজ নাকি। তাই আমরা এটির ফিউজটি মনে করে এটিকে খুলে নিচ্ছি। দেখা যাক এখানে কি কোনো ফিউজ আছে কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে মূলত এখানে একটি দশ এম্পিয়ারের ফিউজ আছে। আমরা এই ফিউজটি পরিমাপ করছি। আমাদের এই ফিউজটি সন্দেহজনক হওয়ার কারণে আমরা ফিউজটি কেটেও পরিমাপ করব আসলে ফিউজটি খারাপ কিনা। তাই আমরা এখানে ফিউজ আমাদের কাছে না থাকার কারণে আমরা এটিকে এভাবেই সংযোগ দিয়ে দিচ্ছি।
আসলে আরেকটি ফিউজ বোর্ডের সাথে লাগানো আছে, তাই আমরা ফিউজ না লাগালেও চলবে মনে করে এখানে এটিকে ডাইরেক্ট সংযোগ দিয়ে দেব। তাই তার খাটো হওয়ার কারণে আমরা যেই এখানে এম্পিয়ার টিউব ইউজ করেছে হিট প্রুফ, সেই এম্পিয়ার টিউব কেটে নিচ্ছি, কেটে নিয়ে এখানে লাগানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটিকে খুব ভালো করে শক্ত করে জয়েন দিতে হবে যাতে এটি গরম না হয় বা স্পার্কিং না করে, সেজন্য ভালোভাবে এটিকে জয়েন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জয়েন করা হচ্ছে কিভাবে, এটিকে সুন্দর করে জয়েন করা হয়। জয়েন করার পরে আবার সেই এম্পিয়ার টিউব দিয়ে আমরা এটিকে ভিতরে রেখে দিব যাতে বডির সাথে কোনোভাবে স্পর্শ না হয়। জয়েন দেওয়ার পরে এটিকে লাগাতে খুব আমাদের সমস্যা হচ্ছে, তাই আমরা বারবার প্লাস দিয়ে সমান করে নিচ্ছি যাতে জয়েনের ভিতরে বেজে না যায় এবং পরিপূর্ণভাবে ভিতরে যায়। এখন আমরা এটি লাগিয়ে নিয়ে দেখব যে আসলে এখানে আর কোনো সমস্যা হয় কিনা বা আমাদের এটিকে হিট কয়েলে হিট আসে কিনা। তাই আমরা সর্বপ্রথম সবভাবে সেট আপ করে নিয়েছি। এখন আমরা টাচপ্যাডটিও লাগিয়ে নিয়েছি যাতে আমরা এটিকে অফ অন করার যে সুইচগুলো আছে সেগুলো ইউজ করতে পারি। দেখতে পাচ্ছেন সংযোগ দেওয়ার পরে প্রথমে বাইশশো ভোল্ট উঠেছে। এখন আমরা এটিকে কমাতে কমাতে দেখতে পাচ্ছেন কয়েলটা আমরা ইতিমধ্যে লাল হয়েছে, তার মানে কি কয়েলটি এখন কাজ করছে। তাই আমরা এটি খুলে এটি পুনরায় সেট আপ করব। সেট আপ করে আবার আপনাদের দেখাবো এটি চলে কিনা বা হিট আসে কিনা। দেখতে থাকুন। এটিকে আমরা এখন সুন্দর করে যে মেইন পিসিবি আছে পিসিবিটিকে আমরা সুন্দর করে আবার আগের অবস্থানে নাট লাগিয়ে এটিকে বসিয়ে রাখবো যাতে এখান থেকে এটি না লড়ে। সুন্দর করে এটিকে সেট আপ করতে থাকি, আপনারা দেখতে থাকুন। ফিটিং হয়ে যাওয়ার পরে আমরা আবার আগের অবস্থানে নাট লাগিয়ে এটিকে আগের মতো এটিকে আটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নাট লাগানো কাজ চলছে। এটিকে আমরা ভালো করে বসিয়ে স্ক্রু হিট করে এখন স্ক্রু লাগিয়ে নিচ্ছি, যাতে এটি খুব সুন্দরভাবে বসে যায় এবং ভালোভাবে নাটের সাহায্যে আটকে থাকে। দেখতে পেলেন আমরা স্ক্রু দিয়ে এটিকে খুব সুন্দর করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে আমরা সকল স্ক্রু লাগিয়ে নেব যাতে এটি ভালো করে ধরে থাকে। আপনারা এইভাবেই সকল স্ক্রু লাগিয়ে নেবেন। এটি এটি হওয়ার পরে আমরা এটি চেক করার জন্য বিদ্যুৎ সংযোগ দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাওয়ার অন করার পরে, পাওয়ার দেওয়ার পরে কয়েলটি জ্বলছে কিনা আমরা তা ভিডিওতে স্পষ্ট বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন হিট কম বেশি করছি, কিন্তু হাত দিয়ে এনে হিট বোঝা যাচ্ছে, কিন্তু ভিডিওর সাহায্যে আমরা হিট দেখতে পাচ্ছি না। তাই আমরা হিট দেখানোর জন্য যে আলো আছে সে আলো যাতে হিট হচ্ছে কিনা আমরা দেখতে পারি। দেখেন আলো কিছুটা আলো কমিয়ে দিয়েছি, এখন সুন্দরভাবে দেখা যেতে পারে। আপনারা দেখছেন এটি তার করা যাবে, কিন্তু কয়েল এখন তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এটি লাল হচ্ছে। আপনারা দেখতে থাকুন, পরবর্তীভাবে কয়েলটি জ্বলছে, দেখতে পাচ্ছেন কয়েলটি লাল হয়ে গেছে। এবং এটি এভাবে।